লালন সংগীত। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেদেশে এমন এক ঘর, বেদেশে এমন এক ঘর, শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাইকো মাটি। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাইকো মাটি। কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড়ি তুফান এলে পরে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। বেদেশে এমন এক ঘর, বেদেশে এমন এক ঘর, শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। মূলাধার কুঠরি নয়টা, তার উপরে চিলে কুঠা। মূলাধার কুঠরি নয়টা, তার উপরে চিলে কুঠা। তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা, বসে একা একে স্বরে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। বেদেশে এমন এক ঘর, বেদেশে এমন এক ঘর, শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। উপর নিচে সারি সারি, 9.5 দরজা তারি। উপর নিচে সারি সারি, 9.5 দরজা তারি। লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। বেঁধেছে এমন এক ঘর, বেঁধেছে এমন এক ঘর, শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য ও বলি তারে, ধন্য ধন্য ও বলি তারে। Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।